পেটটা শালা গুড়গুড় করছে, মনে হয় খিদে পাইছে। এ মাই মাই গো, দমে ভুক লাগেছে, দুটি কিছু খাতে দে। হ্যাঁ বেটা, দাঁড়া আসছি। হ্যাঁ রে বেটা, এখন কি খাবি? খাবার মতো তো কিছুই নাই, শুধু এই পাউরুটিটাই আছে, খাবি? হ্যাঁ মা, আমাকে ওইটাই দে, আমার দমে জোর ভুক লাগেছে। দে তবে, চুপ দিয়ে বসে বসে খা, আমি আসছি। আর শুন বেটা, কারোর সাথে ঝগড়া মারপিট করিস না, আমি এখনই চলে আসবো। হ্যাঁ মা, তুই কোথায় যাবি? কোথায় আবার, কালী পূজা যাবে? কালী পূজার চাঁদা দি নাই, চাঁদা দিতে হবে না, ওই চাঁদাটাই দিতে যাব। হ্যাঁ মা, আর এবার সে খিচুড়ি খাওয়াবে না? হ্যাঁ রে, খাওয়াবে তো, সে তো অনেক রাত করে, তখন কে তো তুই ঘুমাই যাবি। হ্যাঁ মা, আমি কিন্তু খিচুড়ি খেতে যাব, আমি ঘুমাই গেলেও আমাকে ডাকবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লে, ডাকবো। এখন আমি যাই, নাহলে আবার রান্না চাপাতে দেরি হয়ে যাবে। হ্যাঁ, পাউরুটিটার কিন্তু হেভি টেস্ট।
আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যা আছে সে মায়েরই আবরণ। কি রে পাউরুটি খাচ্ছু? খা খা।
ও বাবা, তুমি এসে গেছো?
আরে এসে গেছি। তোর মা কোথায়?
মা গেছে কালী পূজার চাঁদা দিতে।
ঠিক আছে, তাহলে আসুক তোর মা, তারপরেই মুড়ি খাবো।
ও বাবা শোনো, আজ না কালী পূজা, আমি ফটকা কিনবো।
ফটকায় কি হবে রে? তুই ছোট ছেলে, ফটকা ফাটাতে নাই।
হ্যাঁ বাবা, আমি ছোট ছেলে লই, সবাই ফটকা ফাটায়, আমিও ফাটাবো।
ফটকা ফাটালে পুলিশে ধরে নিয়ে যাবে জানোস।
করুক গা, তবু আমি ফাটাবো। তুমি কিনে দিবে চলো।
এখন আমার পয়সা নাই রে, পরের বছর কালী পূজায় ঠিক কিনে দেবো।
না, আমি শুনবো নাই, পরের বছর কালী পূজা আমি লুবো না, আমি এবছরই লুবো।
আরে বলছি না পরের বছর কালী পূজায় কিনে দেবো, বললে কথা শুনতে হয়।
না, আমি কথা শুনবো নাই। তুমি প্রত্যেক বছরই বলো যে পরের বছর কিনে দেবো, পরের বছর কিনে দেবো, কিন্তু কোনো বছর দাও নাই। আমার সব বন্ধুদের ফটকা কিনা হয়ে গেছে, খালি আমারই হয় নাই। তুমি চলো, আমি মুড়ি ফটকা, sky shot, chocolate bomb, rocket আর পপ পপ আর কাঁচরা বোম লুবো।
এ বাবা রে, কথা শুনো, এতগুলো যেন মন্ত্র বলার মতন বলে দিল। বাপের টাকা চাষ আছে তো? মানে তুই তো বললি তো সব বন্ধুদের কিনা হয়ে গেছে, ওদেরগুলো একটু দেখে নিবি তাইলেই তো হলো।
না, শুধু দেখে নিলে হবে? ওরা আমাকে রাগাবে না, বলবে আমাদের ফটকা আছে, তোর ফটকা নাই, তোকে তোর বাবা কিনে দেই নাই। আমি অমনি শুনবো নাই।
বলবে তো বলুক গা, কি হয়েছে, গায়ে কোনো ফসকা পড়ে যাবে কি?
না, আমি জানি না, আমাকে কিনে দিতেই হবে।
আমি পারবো নাই, যা করার করে লিগা।
যাক, চাঁদা দিয়াটা তো হয়ে গেল, এবারে তাড়াতাড়ি ঘর যাই বাবা, দেখি যা ছাটা আরো কি করছে। আমার ঘর থেকে বেরালে ছাটার লেগে দমে চিন্তা লাগে, ছাটার দমে রাগ তো, হট করে রেগে যায়, মাথা গরম হয়ে যায়, কি করতে কি করে বসে থাকবে। তাড়াতাড়ি যাই।
শালা আচ্ছা ঝামেলায় পড়লাম তো, কিছু দুবো নাই বললেই গোড়াগড়ি দিয়ে কাঁদবে।
আমি ফটকা লুবো, আমাকে ফটকা কিনে দাও।
আর মুড়ি খাবার দরকার নাই, আমি চলে যাই বাবা, নাইলে এক্ষুনি ওর মা এলে আমাকেই বলবে, দেখবে নাই তো ছাতার দোষ, আমাকে বলবে আমারই দোষ, আমিই নাকি কাঁদিছি। পালাই। এই উঠ উঠ লে, আর কান্দিস না, চুপ দে। আর কাদায় যে গোড়াগড়ি দিচ্ছু, জামা প্যান্টগুলো নোংরা হচ্ছে, তোর মা বকবে।
না, আগে তুমি বলো ফটকা কিনে দেবো, আমি জানি না।
না, ই চুপ দিবার ছাল হয়, আমি পালাই বরং।
কি হয়েছে রে বেটা, তুই নিচে এমন গড়াগড়ি দিয়ে কাঁদছো কেন? আর পাউরুটিটাও একধারে পড়ে আছে, খাস নাই। আজ কালী পূজা, সবার বাবা সবাইকে ফটকা কিনে দিয়েছে। আমি যখন বাবাকে বললাম ফটকা কিনে দাও, বাবা বলল কিনে দিতে পারবো না, যা করার করে লিগা। সবাই ফটকা ফাটাবে, আমার ফটকা নাই, আমাকে কিনে দিবে না। চুপ দে, চুপ চুপ, উঠ। কে বললো তোকে কিনে দেয়া হবে নাই? তোকেও কিনে দেয়া হবে, উঠ আর কাঁদিস না। হ্যাঁ মাই, তুই সত্যি বলছিস মাই, আমাকে ফটকা কিনে দেয়া হবে? আরে হবে হবে। এই ইয়ার বাপটা হইছে তেমন এক ঢঙের লোক। বাবা রে বাবা, কি যে করব আমি ইয়াকে নিয়ে কে জানে। পরব পাল মানামানি নাই, ছাটাকে কাঁদাচ্ছে। দুটো ফটকা দিয়ে দিলেই যে ছাটা চুপ দিয়ে দিবে, তবু কিনে দিবে না, এত কিপটামু। দাঁড়া আজ আসুক ঘরে, দেখছি আমি। যা তুই স্নানটা করে লিগা তাড়াতাড়ি, তারপর তোর বাপ আসুক, ফটকা কিনে দিয়া করাবো। মামা আমি এক্ষুনি যাচ্ছি। কি মজা কি মজা, আমি ফটকা কিনবো। টান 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 টান। আ তোরা এইখানে? আমি তোদের কাছেই যাচ্ছিলাম। কেন, কি হয়েছে বল? আমি না আজকে বাঁধ যাচ্ছি চান করতে, তোরা যাবি কি?
না তুই চলে যা, আমাদের অত সময় নাই, আমরা এখন ফটকা কিনতে যাচ্ছি।
ও তোরা ফটকা কিনতে যাচ্ছ? আর তোর কিনা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওর কিনা হয়ে গেছে। ওকে ওর বাপ কোনোদিন ফটকাই কিনে দেয়নি।
না এবছর আমাকে দিবে, আমার মা বলেছে।
বলেছে, এখনো দেই নাই তো, দিলে বলবি।
তোরা অনেক বদমাশ, তোদের সাথে আর আমি যাবোই নি, আমি ঘর চলে যাচ্ছি।
কি গো তুমি খেতে বসেছো? আমাকেও দুটি দিয়ে দাও, আমারও দমে ভুক লেগেছে।
হ্যাঁ দিচ্ছি লাও, আগে হাত মুখটা ধুয়ে এসো। হ্যাঁ গো, এই হাঁড়িটা তুমি কোথায় পেলে?
কোথায় আবার, কলতলে নামানো ছিল, কেউ থাকে নাই, তাই বলি হাঁড়িটা শুধু শুধু পড়ে আছে, লি চলে যায়।
ও কলতল থেকে তুমি তুলে নিয়ে এসেছো?
না গো, কলতলে কেউ থাকে নাই, যে লোকের হাঁড়িটা আমি ছাড়িয়ে নিয়ে এসেছি তা লয়।
এ পড়ে আছে নয়, ওটা লোকের হাঁড়ি, লোক কলে জল আসার লাইন দিয়ে গেছে, তোমাকে কেউ আনতে বলে নাই, যেখানে পেয়েছো সেখানে রেখে দিয়ে এসো গা। নিয়ে আবার বলছে হাঁড়িটা পড়ে আছে, বড় দরদ একবারে। হ্যাঁ কিপটা লোকের বড় জ্বালা, ও ভাবছে একটা হাঁড়ি পেয়েছি ভালোই বটে, লি চলে যায়।
তাতেও তো রাগার কি আছে, যদি এনেইছি তো কি বটে, যদি কেউ খুঁজতে আসে দিয়ে দেবো।
কেউ খুঁজতে আসবে নাই, আসুক আর না আসুক, যেখানে পেয়েছো সেখানে নামিয়ে দিয়ে এসো। এটা লোক জানতে পারলে কত খারাপ হবে জানো?
ঠিক আছে যাই তবে নামিয়ে দিয়ে আসি।
আরেকটা কথা, তুমি বেটুকে কি বলেছো ফটকা কিনে দেবো নাই? হ্যাঁ গো, বছরে একবার কালী পূজা হয়, এত কিপটামি করলে হয়? ছাটাকে নিয়ে যাবে, ফটকা কিনে দিবে দুটি, ছাটা কাঁদছিল।
এটা জানা কথা, যাই হোক নাই হোক লাস্টে লসটা আমারই হবে। বেলায় ফটকা কিনে দিবার ভয়ে আমি মুড়ি খেলাম নাই, কিন্তু কি হলো, সেই তো ফটকা কিনে দিতেই হবে।